2019 সাল থেকে টি-২০ খেলেন শান্ত। বর্তমানে 2025 সাল চলছে। এই সময়টায় 49টা টি-২০ খেলেছেন শান্ত। গড় মোটে 22, স্ট্রাইক রেট 108। এখনও রান 1000ও হয়নি। অন্য ফরম্যাটে যেমন তেমন শান্ত টি-২০ মানের প্লেয়ারই না। যদিও বা বিপিএলে ভালো খেলেছেন কয়েক মৌসুমে, তবে সেটা ধারাবাহিক হয়নি আন্তর্জাতিক ক্রিকেটে, যার কারণে সালাউদ্দিনের শরণাপন্ন হয়েছেন। অভিজ্ঞতার বিচারে সুযোগ পেয়ে গেছেন আরব আমিরাত ও পাকিস্তান সিরিজে। সেই লক্ষ্যে এখন অনুশীলন করছেন শান্ত। সালাউদ্দিনের টোটকা নিয়ে অনেক ক্রিকেটার ফিরে এসেছে। শান্তও মনে করেন কোচ সালাউদ্দিনের পরামর্শ তাকে একটা পথ বাতলে দিবে।
ওটা কি ভাই? রোদ এটা কি লোটন দাস।